মাউজুবিল্লাহ। দেখুন আমার ছাতা ছাতা প্রশ্ন করেন যে বর্ষাকালে কি সাজেক ভ্যালি আসা উপযুক্ত সময় হবে কিনা, আমি বলবো পরিমাণ ডিসকাউন্ট থাকে এবং রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম, মেঘের রাজ্য সাজেক ভ্যালি থেকে আপনাদের সবাই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন কি চমৎকার, ও মাউজুবিল্লাহ। দেখুন আমার ছাতার কি পরিস্থিতি বানিয়ে দিয়েছে বাতাস। সাজেকের এত বাতাস, এই বাতাসের কারণে আসলে কোথাও দাঁড়ানো যাচ্ছে না, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। আমি আগে ছাতাটা ঠিক করি, তারপর আপনাদেরকে দেখাই। ভাইয়ারা সাবধানে যান। চমৎকার ওয়েদারে আসলে মানুষের মন ভালো হতে বাধ্য। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মানুষ এই সিচুয়েশনে কেন মানুষ উপভোগ করতে আসে না আসলে আমি জানি না। এতটা চমৎকার ওয়েদার বর্ষাকাল ছাড়া আসলে পাবেন না, শুধুমাত্র বর্ষাকালেই আপনারা এই চমৎকার ওয়েদারটা পাবেন। তাই এই বর্ষাকালটাই মূলত সাজেক ভ্রমণের উপযুক্ত সময় আপনাদের জন্য হতে পারে। চমৎকার এই ওয়েদার উপভোগ করতে এখনই চলে আসুন মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। সুবহানাল্লাহ, যেদিকে তাকাচ্ছি শুধু মেঘ আর মেঘ, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখুন ভাইয়া আপুটা মাত্র এখান থেকে গেল, এখন মেঘের মাঝে হারিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। আহ কি চমৎকার লাগছে সাজেকের সেই গির্জা। আর এই পাশটাতে আমরা দাঁড়িয়ে আছি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সাথে সারাদিনই মেঘ, সকাল থেকে রাত অবধি একটা মিনিটের জন্য মেঘ আসলে যাচ্ছে না আমাদের ছেড়ে। প্রতিটা মুহূর্ত মেঘ আমাদের সাথে লেগে আছে। আমরা এতটাই বিমোহিত হয়ে আছি যে এখন আমরা কি মেঘ উপভোগ করব না কাতামড়ি দিয়ে ঘুমাবো বুঝতেছি না, কারণ আমরা তো সারাদিনই এখানে বসে আছি, সারাদিনই সবসময় এগুলি দেখতেছি। এক পাহাড়ি ছোট ভাই এদিক থেকে আসতেছে। কোথায় গেছো ভাইয়া তুমি? আচ্ছা, প্রচুর মেঘ, সামনে কিছুই দেখা যাচ্ছে না। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে বর্ষাকালে কি সাজেক ভ্যালি আসা উপযুক্ত সময় হবে কিনা। আমি বলবো যে বর্ষাকালে আপনারা বেশি বেশি সাজেক আসুন। বর্ষাকালেই আসলে আপনার প্রচুর মেঘের ভিউ দেখতে পারবেন, এরকম ঘোলাটে মেঘটাও দেখতে পারবেন। সাথে পাশাপাশি আপনারা যে জমাটবদ্ধ সমুদ্রের মতো মেঘ এক পাহাড় থেকে অন্য পাহাড় জমে থাকে, ওই মেঘটাও দেখতে পারবেন। বৃষ্টি হলে এরকম ঘোলাটে মেঘটা বেশি হয়, এরকম মেঘের সমুদ্রে আপনি মেঘের মাঝে হারিয়ে যেতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো আপনার এই সময়টা প্রচুর পরিমাণ ডিসকাউন্ট থাকে প্রতিটা রিসোর্ট এবং রেস্টুরেন্টে, যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে আসলে এখানে রাখার চেষ্টা করে বা আপনাদের আপ্যায়ন করার চেষ্টা করে। আপনারা সেই ডিসকাউন্টটা লুফিয়ে নিতে অবশ্যই এই বর্ষাকালে তার নিজের ফ্যামিলি কিংবা বন্ধুবান্ধব কিংবা ব্যক্তিগত সময় পার করার জন্য অবশ্যই মেঘের রাজ্য সাজেক ভ্যালি ঘুরে যেতে পারেন। সবাইকে মেঘের রাজ্যে আসার দাওয়াত জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।